আসসালামু আলাইকুম। আমি আজকে ভিডিওর জরিয়তে এমন একটা বস্তু দেখাবো যেটা বস্তু সত্যি সত্যি জীবনে কেউ দেখেন নাই আর কেউ দেখায়ও নাই, কিন্তু বস্তুটা অশেষ প্রয়োজনীয়। সেটা হলো যে আমরা ঘুম থেকে ওঠার থেকে আরম্ভ করে আবার ঘুমান পর্যন্ত বা ঘুম থেকে ওঠা পর্যন্ত এই দৈনন্দিন জীবন আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সারা জীবনটা বা এই দৈনন্দিন জীবনটা আল্লাহর নবী যে তরিকায় চলতে বলছেন সেই তরিকাটা হলো সুন্নতি তরিকা। আর সুন্নত এমন একটা জিনিস, যদি ওই সুন্নত মানেন তাহলে ওই সুন্নতের মধ্যে বহুত বহুত সওয়াব এবং উপকার আছে। সুন্নত অজস্র সুন্নত আছে, তাই যেটা বিশেষ প্রয়োজনীয় একটা সুন্নত যেটাকেই দেখেও নাই বা শোনেও নাই সেটা আমি একটু দেখাতে যাচ্ছি। সেটা হলো যে পেশাব কিভাবে করতে লাগে, পায়খানা কিভাবে করতে লাগে। এটা শুনতে একটু হাস্যকর যদিও, কিন্তু আল্লাহ নবী ছিলেন তিনি বিশ্ব সায়েন্টিস্ট। সে বিশ্ব সায়েন্টিস্টে বলছে পেশাব আমাদের ধর্ম মতে দক্ষিণ দিকে পেশাব করতে লাগে। আর যখন পেশাব করতে বসবেন, পেশাব করতে বসে এই ডাইন ঠ্যাংটা এই ডাইন ঠ্যাংটা একটু উঠায় দিবেন, এটার উপরে বসবেন পাইরে, আর এটা উঠায় দিবেন। দেখবেন এইভাবে পেশাব করে দেখবেন তার উপকারটা, আপনার পেশাবটা একদম ক্লিয়ার হবে, কোনো অসুবিধা হবে না। পেশাব ক্লিয়ার করেও আরাম পাবেন আর পেশাব একদম ক্লিয়ার হবো। এইটা হলো সুন্নতি তরিকা। আর সুন্নতি তরিকার মধ্যে যথেষ্ট সায়েন্টিফিক কজেস আছে যেখানে ভরপুর উপকার, সওয়াবও আছে, নিজের শরীরের পক্ষে বিরাট বহুত উপকার আছে। ঠিক পেশাব করতে ডাইন ঠ্যাংটা এরকম করে তুলে দিয়ে পেশাব করবেন। আজকে আপনি প্রমাণ করবেন যে আল্লাহ নবীর সুন্নত মানলে কতটুকু উপকার বা কি হয়। আজকের থেকে প্রমাণ করেন, একটা সুন্নত বাজায় রাখেন। পেশাব করার সময় ডাইন ডাইন ঠ্যাংটা একটু উঠায় দিবেন আর বাউ ঠ্যাংয়ের উপরে আপনি পায়রা বসবেন। এভাবে পেশাব করবেন, দেখেন পেশাব একদম ক্লিয়ার হবো, পেশাব করে আরাম পাবেন, আরামও পাবেন, শরীরের পক্ষে ভালো এবং সবও ভালো। ঠিক পায়খানা, পায়খানা তো আমাদের দক্ষিণ দিকে করতে হয়। পায়খানা করার সময় তার উল্টা করবেন, ডাইন পায়ে একটু ভর দিবেন, বাউ পাওটা যদি আপনি এরকম একটু উঠায় দেন, দেখেন পায়খানাটা আপনার ক্লিয়ার হবো, পায়খানাটাও ক্লিয়ার হবো, শরীরের পক্ষেও আরাম হলো, আর ওর মধ্যে সব ভরপুর আছে। তাই পায়খানা করতে ডাইন ঠ্যাঙের উপরে ভর দিবেন আর বাম বাউ ঠ্যাংটা একটু উঠাই দিবেন, পায়খানা ক্লিয়ার হবো। ঠিক পেশাবটা তো আমি দেখাচ্ছি, বাউ ঠ্যাঙের উপর ভর করবেন, ডাইন ঠ্যাংটা একটু উঠাই দিবেন। আজকে এইটা প্রমাণ করে দেখেন যে সুন্নতি তরিকার মধ্যে কতটুকুন ফজিলত আর কতটুকুন উপকার। আমি আপাতত আজকে এই পেশাব পায়খানা করার সুন্নতি তরিকা দেখাই দিছি। আপনারা আশা করি এইবার প্র্যাকটিক্যাল ফিল্ডে নেবেন, প্র্যাকটিক্যাল করে জানাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা বস্তুটা সুন্নতটা মানলে কতটুকু উপকার হয় আর না হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফিজ।